আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় খুবই ভালো আছি। তো চলে আসলাম আরো একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কিছু আপনাদের জন্য, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন। তো আজকের ভিডিওতে কি কি থাকছে আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন। তো ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। আসলে এর বিষয়বস্তু কি জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, না দেখলে পুরা মিস। তো গাইস চলে আসলাম আমাদের আরেক content content creator, friends with ব্লগের কন্টেন্ট ক্রিয়েটার মোহাম্মদ বিল্লাল, আমার বন্ধু। তো বন্ধু,
আসসালামু আলাইকুম,
তো মূলত বিল্লাল,
আপনারা সবাই কেমন আছেন? আপনারা তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
তো আজকে বিল্লালের সাথে কিছু কথা অনেকদিন ধরে বলবো বলবো বলতেছি, বলা হইতেছে না। তো জাস্ট ওর ভিতরে কিছু কথা আপনাদেরকে বলে নাই, তো জাস্ট আপনাদের সাথে আমার চ্যানেল থেকে শেয়ার করতেছি, যেটা ওর ব্যক্তিগত চ্যানেলও শেয়ার করেনি। তো মূলত কিছুদিন আগে ওর চ্যানেলে দেখছেন, আমি ভিডিওতে দিয়েছি যে বাবুর বিয়ে হলো, একটা মোটামুটি ছোটখাটো একটা ই গেল, ঝামেলাই গেল পারিবারিক বিষয়ে, কারণ আঙ্কেল তো নাই, জীবিত নাই, তো আঙ্কেল থাকলে হয়তো বা এত ঝামেলা হইতো না। দেখা গেছে অনেক কিছুই খুব মানে ডিসিপ্লিন ছাড়া হইছে, ডিসিপ্লিনের ভিতরে কিছু হয় না, এটা আসলে কিছু করার নাই কা, সবকিছু হুটহাট করে হয়ে গেছে। তো দেখা গেছে এই যে বিল্লালে যতটুকু যাই করছে, ওর বন্ধু বান্ধব কেউই ছিল না, হয়তোবা আমি ছিলাম আর আরেকটা ফ্রেন্ড ছিল। তো মূলত অনেকেই আমাদের ভিতরে একটু রাগ অভিমান করে আছে যে কাউরে কিছু বললো না কি জন্য বিল্লালে।
আর দুইজন ছিল।
তো বিল্লালেই বলবে, তার মুখ থেকে একটু শুনবে। তো বন্ধু, এই যে বাবু আর মিমের বিষয়টা নিয়ে, হ্যাঁ, এই যে আমাদের কিছু বন্ধু বান্ধব যে অনেক মাইন্ড করে আছে যে তুমি তাদেরকে বলো নাই কা, ওরা অভিমান করে রাখছে যে ঠিক আছে আমরা কি ভাই বেড়াদার না, আমাদেরকে বলে নাই। তো এই বিষয়ে কিছু বলো যে আসলে কি কারণে বলা হয় নাই।
আচ্ছা, আমি আমি একটু, কারণ সবাই দেখছেন যে বাবুর বিয়ে, ঠিক আছে, আমার চ্যানেলে দেখছেন, পারভেজের চ্যানেলে দেখছেন, তো ওর নাম করলাম পারভেজ, ঠিক আছে, আর চ্যানেলের নামটা পারভেজ বাই ব্লগ। তো আর চ্যানেলে দেখছেন, আরো আরেকটা চ্যানেলে দেখছেন, আরেকটা চ্যানেলে দেখছেন, হয়তো কিছু চ্যানেলে কম, কিছু চ্যানেলে বেশি, হয়তো আমার চ্যানেলে বেশি দেখছেন, যেহেতু আমার ফ্যামিলিতে এই অনুষ্ঠানটা। আর আমার ওদেরকে ওই তিনজন বন্ধু বান্ধব বলা হয়েছে, যেহেতু ওকে একটা ইউটিউব চ্যানেল আছে, তো এই কারণে যে হয়তো শারমিন আছে, বাবু আছে, তো ওরা তো প্রফেশনাল ইউটিউবার, আমি ওরকম প্রফেশনাল হইতে পারি নাই। আর ওদেরকে আমার এতটুকু কওয়ার কারণ হয়েছে, যে ওরা গেলে একটা ভিডিও নিতে পারবো, ঠিক আছে, ওকে চ্যানেলটা দাঁড়াইবো এই ভিডিওর দ্বারা, ঠিক আছে। কারণ ভিডিও যদি আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, জায়গায় যদি আমি ভিডিও না দিতে পারি তাহলে তো আমার ওই চ্যানেল খোলার কোনো মূল্য নাই, ঠিক আছে। আমার চ্যানেলে যেটা চাইবো আমার ওটা দিতে হইব।
হুম,
তো মানুষ ব্লগিং যারা দেখে এরা কোনো সবসময় একই জিনিস ভাল লাগে না, ঠিক আছে। ধরেন বিয়ে শাদী, হ্যাঁ বিয়ের একটা অনুষ্ঠান চায়, ঠিক আছে, এক জায়গায় ঘুরতে গেল ওইটাও চায়, তারপরে বন্ধু বান্ধব মিলে এনজয় করলো ওইটাও চায়, এক সময় এক একটা জিনিস দিতে হয়।
একটু ডিফারেন্ট কিছু চাই। হ্যাঁ,
তো আমি চিন্তা করলাম যে ওরা কাজ কাম করে, ওরা কোনো জায়গায় বাইরানোর সময় পায় না, কেউই বাইরানোর সময় পায় না, আমিও পাই না, ঠিক আছে। তো যেহেতু ছোট ভাইয়ের বিয়ে হয়েছে ওরকম করে বিয়ে হয় না, ওরা অনুষ্ঠান করবে বড় করে, ঠিক আছে। এই কারণে এটা শুনছি হলো পরে। আর আমি বন্ধু বান্ধবরা কই নাই কি লেগে, কারণ যে জায়গায় আমার আব্বা নাই, আমার ছোট ভাইয়েরও বন্ধু বান্ধব আছে, আমার এই ছোট বোনেরও বান্ধবী আছে, সবারই আছে। আসলে ওদেরকে ওরা কেউই ওদের কোনো বন্ধু বান্ধব বলা হয় না। তা আমি তিনজনে বলছি, সেটা হলো আমার মার থেকে আগে আমি একটা পারমিট লিখছি যে মা, যে পারভেজ, আয়াত আর হলো গা রাজ, ঠিক আছে, ওরা আইতে চায়, অগরে আমি দাওয়াত দিব, তুমি কি কও? কই দে, সমস্যা কি আছে? আমি বললাম বাবু তো কোনো ওর বন্ধু বান্ধব কয় নাই। কয় না কইছে তো নাই, ঠিক আছে। বাবু কয় নাই ওরকম করে, কারণ ও আরো বড় করে অনুষ্ঠান করবো, ওই সময় বন্ধু বান্ধব করবো। আমি কই, আমার কোনো বড় করে অনুষ্ঠানের দরকার নাই, জাস্ট আমি দুই তিনজন বন্ধু বান্ধব করুম, ওকে একটা ইউটিউব চ্যানেল আছে, জাস্ট ওরা ভিডিও করবো। আর আমরা তো এখানে সালামি উঠাইতেছি না, কিছু উঠাইতেছি না, যাইবো শুধু তেলে ছোট ভাইয়ের একটা হলুদ ওটা করুম, আর হলো গা বউটা দেখা এরকম।
বিষয়টা হইতাছে কি, আমি
আর হলো গা আব্বা নাই দেখে আমাদের ঘরের সবারই মনে করেন যে মনটা অনেকই খারাপ ছিল, আমার বউ, আমার ভাই, ঠিক আছে, আমার মা। সবচেয়ে বেশি কষ্ট পাইছে লোক আমার মা, কারণ আমি জানি যার স্বামী নাই হ্যাঁ দুনিয়াতে কেউই নাই, এটাই হলো সবচেয়ে বড় বিষয়। কারণ যার স্বামী নাই হ্যাঁ দুনিয়াতে কেউই নাই, এটার একটা রিজন আছে। কারণ মা এতটা গোসা হইতো না আর এতটা কষ্ট পাইতো না। কষ্টটা এটার কারণেই পাইছে যে মা হইল গা, যেসব আব্বা জীবিত ছিল ওসব বলছে যে বাবু তুমি বিয়ে করো, তুমি বিয়ে করো, তুমি বিয়ে করো, ঠিক আছে। আব্বুও বলছে, মা বলছে, আর বাবুকে এইভাবে বলছে যে দেখেন আমি ওখানে বিয়ে করবো না, ঠিক আছে, আমি আরো পাঁচ বছর পর বিয়ে করুম, ঠিক আছে, আর আমি কোনো এটির ভিতরে জড়াবো না। ওর কথা হয়েছে এটা, ও এটির ভিতরে জড়াইবো না। তো হঠাৎ করে আব্বু মারা ছয় মাস পর ওর সবকিছুই চেঞ্জ, ঠিক আছে। তো মার কথা এই জায়গায় যে তুই এই বিয়ে করছিস আর ছয় মাস সাত মাস আগে করতি, হ্যাঁ আমার তোর বাপ দেখে যেতে পারতো, ঠিক আছে।
আঙ্কেল জীবিত থাকা অবস্থায় করলে দেখা যেতে পারতো।
যেহেতু আমার বিয়েটা করবো আমার আব্বা দেখে নাই, কারণ ওই সময় আমি ছিলাম হলো আব্বা ছিল বাইরে, আর আব্বা বাইরে থেকে আসার পর দুই বছর শুধু আমাদের সাথে সময় কাটাতে পারছে, এরপর মারা গেছে। আমার বিয়ে দেখে নাই আব্বা। তো আব্বার খুব শখ ছিল ছোট ভাইয়ের বিয়েটা অনুষ্ঠান করে করবে বড় করে, আর ছোট বোনের বিয়েটা অনুষ্ঠান করে করবে, এমনকি আমার ছেলের সুন্নতে খাতনাটাও হ্যাঁ অনুষ্ঠান করে করবে। আসলে তিনটা আশা ছিল হ্যাঁ, কিন্তু তিনটার একটাও হয় নাই। হয়তো হ্যাঁ রিজিকে ছিল না, এটাই সবচেয়ে রিজিকের কথাটা হলো সবচেয়ে বেশি, রিজিকে ছিল না দেখে করতে পারে নাই। তারপরও রিজিক যেমন তেমন, আমি যদি চাইতাম, আমার কাছে যদি ওই সময় টাকা থাকতো যে না আমার বাপে বলছে যে আমার ছেলে শূন্যতা খাতনা করাবো, আমি সাথে সাথে টাকা বাইর করে দিতে পারলে আমার শূন্য আমার ছেলের শূন্যতা খাতনা হয়তো অনুষ্ঠান হয়ে যেত। তো আমার বাপে সবকিছু দেখে যেত। তো রিজিক বলে লাভ নাই মানুষের টাকা।
আসলে আল্লাহ পাক যে কয়দিন হায়াত রাখছে বন্ধু, ওটা নিয়ে আপসেট করো না।
হ্যাঁ ওইটাই,
মূলত বিষয়টা হইতেছে কি, আমি বলতেছি তো অনেকেই বলতেছে যে এইভাবে করা এটা কোনো অনুষ্ঠান হইলো না কি, বিভিন্ন ধরনের কমেন্ট করতেছে।
ঠিক আছে।
আসলে বিষয়টা হইতেছে কি কি যে আমাদের একটা ওদের একটা ভিউয়ার্স প্রতিনিয়ত ওদের ভিডিওগুলো দেখে, তো তো একটা বিষয় নিয়ে অনেক গুঞ্জন হইতেছিল। তো এই যে বিয়েটা আপনারা দেখলেন যেটা হইছে, এটা জাস্ট সিম্পল ভাবে মানে ঘরোয়া ভাবে দুই চার এদের ফ্যামিলি থেকে পাঁচ সাতজন, ওর ফ্যামিলি থেকে পাঁচ সাতজন, এই হয়তো বা পনেরো সতেরো জন লোক ছিল, ঠিক আছে।
আর ওটা তো আমার চাচাতো বোন, ঠিক আছে না?
আর আর মূলত ওদের প্ল্যানিং আছে, ঠিক আছে, সামনে অবশ্যই এই অনুষ্ঠানটা সুন্দরভাবে আরো আত্মীয় স্বজন সবাই আসবে। হয়তো অনেকে বলতেছেন যে মিমের আম্মুরা আসে নাই কিংবা আরো আদার্স অনেক আত্মীয় স্বজন আছে তারা আসে নাই, কারণ আসে নাই এটা প্ল্যানিং আছে।
আমি আমার বন্ধু বান্ধব সবারই দাওয়াত দিব আমার ছোট ভাই ছোট বোনের বিয়েতে।
জাস্ট একটা বিষয় নিয়ে একটু গুঞ্জন হইতেছিল, এই কারণে ওই বিষয়টা ক্লিয়ার করার জন্য জাস্ট বিয়েটা পড়ায় দিল যে নেক্সট একটা ডেট নিয়ে আসবো।
হ্যাঁ,
তো আরো একটা বিয়ে আছে, শারমিনের বিয়ের বিষয় নিয়েও কথা হইতেছে। তো অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো রেগুলার দেখবেন, তাহলে অবশ্যই জানতে পারবেন। তো শারমিনের বিষয়েও কিছু কথা বলবো আপনাদের সাথে, তো অন্য কোনো একটা ভিডিওতে ক্লিয়ার করে দিব যে আসলে কি শারমিনের বিয়ে হইতেছে, কার সাথে হইতেছে, কিংবা কতদিন পরে, রিসেন্টলি নাকি একটু লেট হবে। তো এই বিষয়ে অনেক কিছুই বলবো। তো অবশ্যই আমাদের চ্যানেল, হ্যাঁ তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, তাহলে জানতে পারবেন।
এটা কোরবানির পর ডিসিশন জানতে পারবো আমরা।
আর আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, তো আপনাদের সাপোর্টের খুবই প্রয়োজন, ঠিক আছে। কারণ আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে সামনের দিকে আগায় যেতে পারবো না। তো অবশ্যই সাপোর্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, যাতে আমাদের কোনো নতুন কোনো ভিডিও আসলে যাতে আপনারা খুব দ্রুতই পেয়ে যান, ঠিক আছে। তো আমাদের ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।